হরে কৃষ্ণ, রাধে রাধে। দুঃখের মধ্যে সুখ খুঁজে নেওয়া, ক্ষতির মধ্যে লাভ খুঁজে নেওয়া, প্রতিকূলতার মধ্যে অবসর খুঁজে নেওয়া, এগুলোকে সকারাত্মক দৃষ্টিকোন বলে। জীবনে এমন কোনো বড় দুঃখ নেই যার মধ্যে সুখের ছায়া দেখতে পাওয়া যায় না। জীবনে এমন কোনো বাধা নেই যার থেকেই কিছু প্রেরণা পাওয়া যায় না। রাস্তায় পড়ে থাকা পাথরকে আপনি আপনার মার্গের বাধাও মানতে পারেন, আবার ওই পাথরটিকে সোজা করে তার উপর দিয়ে চড়েও যেতে পারেন। জীবনের আনন্দ কেবলমাত্র তারাই পান যাদের চিন্তাধারা সকারাত্মক, মানে পজিটিভ হয়। এই দুনিয়াতে সবচেয়ে বেশি লোকটি এই কারণেই দুঃখী নয় যে তাদের অভাব রয়েছে, বরং এজন্য দুঃখী থাকেন যে তাদের চিন্তাধারা হলো নকারাত্মক, মানে নেগেটিভ। এজন্য সকারাত্মক চিন্তা করুন, সকারাত্মক দেখুন, তাতে করে আপনি শত অভাবেও বেঁচে থাকার আনন্দ পেয়ে যাবেন। জয় রাধে, হরে কৃষ্ণ।